আসসালামু আলাইকুম। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, কোনো ব্যক্তির নামাজ যাহা জামাতে পড়া হয়, উহা ঘরে কিংবা বাজারে একাকী পড়া নামাজের চেয়ে পঁচিশ গুণ ফজিলত রয়েছে। তার কারণ এই যে, মানুষ যখন উত্তমরূপে ওযু করিয়া একমাত্র নামাজের উদ্দেশ্যেই মসজিদের দিকে অগ্রসর হয়, তখন তাহার প্রতি কদমেই একটি করিয়া গুনাহ মাফ করা হয়। অতঃপর নামাজে যদি সেই স্থানে বসিয়া থাকে, তবে যতক্ষণ ওযুর সহিত বসিয়া থাকিবে ততক্ষণ ফেরেশতারা তাহার মাগফিরাত ও রহমতের জন্য দোয়া করতে থাকেন। আর যতক্ষণ মানুষ নামাজের প্রতীক্ষায় থাকিবে ততক্ষণ সে নামাজের সওয়াব লাভ করিতে থাকিবে। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যে ব্যক্তি এই আশা পোষণ করে যে কাল কিয়ামতের দিবসে সে আল্লাহর দরবারে মুসলমান রূপে উপস্থিত হইবে, সে যেন এই সমস্ত নামাজকে এইরূপ স্থানে আদায় করে যেখানে আজান দেওয়া হয়, অর্থাৎ মসজিদে। কেননা আল্লাহ পাক তোমাদের নবীর কতিপয় সুন্নত জারি করিয়াছেন যাহা পুরোপুরি হেদায়েত। জামাতে নামাজ আদায় করা উহাদের অন্যতম। তোমরা যদি অমুক ব্যক্তির ন্যায় ঘরে নামাজ পড়িতে আরম্ভ তবে নবীজির সুন্নত বলিয়া গণ্য হইবে। এবং ইহাও জানিয়া রাখিবে, যদি নবীজির সুন্নত ছাড়িয়া দাও তবে তোমরা নিশ্চিত গোমরাহ হইয়া যাইবে। যদি কেহ উত্তমরূপে ওযু করিয়া মসজিদের দিকে অগ্রসর হয়, তবে তাহার প্রত্যেক কদমেই এক একটা নেকি লিপিবদ্ধ হইয়া যায় এবং এক একটি পাপ তাহার মাপ হইয়া যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় তো আমরা দেখিতাম, একমাত্র প্রকাশ্য মুনাফিক ব্যক্তি ছাড়া সাধারণ মুনাফিক ব্যক্তিদেরকেও জামাত তরক করিবার সাহস হইত না, কিংবা কেহ কোনো কঠিন রোগে আক্রান্ত হইলে হাজির হইত না।
যেই ব্যক্তি দুইজনের কাঁধে ভর করিয়া পা হেঁচড়াইয়া চলিতে পারিত, তাহাকেও জামাতের কাতারে খাড়া করিয়াও দেওয়া হইত।